হ্যালো ফ্রেন্ডস, সারা বিশ্বে এই মুহূর্তে যেই দেশের রাষ্ট্রপ্রধানকে নিয়ে সবচেয়ে বেশি আলোড়ন হচ্ছে তিনি নিঃসন্দেহে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়ে আসার পর ঝড়ের গতিতে তিনি এমন সব এক্সিকিউটিভ অর্ডার জারি করেছেন বা এমন সব নির্দেশ জারি করেছেন যেগুলো সারা বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছে। সেটা নিয়েই আজকে কথা বলবো। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের এজেন্ডা ছিল যে তিনি আমেরিকাকে আবার আগের মতো শক্তিশালী করে তুলবেন। যে সুপার পাওয়ারগুলো রয়েছে সেই সুপার পাওয়ারগুলোর মধ্যে একেবারে এক নম্বরে আমেরিকাকে ধরা হয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বারবার তার নির্বাচনের যে ক্যাম্পেনিং চলছিল সে সময় বলেছেন যে তিনি মনে করেন আমেরিকা যে পরিমাণ শক্তিশালী আগে ছিল সেটা এখন অনেক কমে এসছে, তাই আমেরিকাকে আবার সারা বিশ্বের মানচিত্রে আরও বেশি করে শক্তিশালী হিসাবে গড়ে তুলতে হবে। আর আমেরিকার মানুষরা তাদের স্বার্থ যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, অর্থাৎ আমেরিকা ফার্স্ট পলিসি, সেই পলিসি তিনি ইমপ্লিমেন্ট করবেন। প্রেসিডেন্ট পদে নির্বাচিত হওয়ার পর থেকে এমন সব এক্সিকিউটিভ ডিসিশন নিচ্ছেন যেগুলোর মাধ্যমে তিনি সবার কাছে এই বার্তা পৌঁছে দিতে যাচ্ছেন যে তার কাছে আমেরিকা ফার্স্ট আর আমেরিকায় ফোরমোস্ট হবে। আর তার জন্য তিনি অ্যালাই হোক বা এনিমি হোক, এমন কোনো দেশের সাথে তিনি কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করবেন না বা কোনো রকমের কোনো দেশকেই তিনি রেয়াত করবেন না যদি আমেরিকার সুরক্ষার স্বার্থ বা আমেরিকার ফিনান্সিয়াল স্বার্থ কোনোভাবে ক্ষুণ্ণ হয়। ডোনাল্ড ট্রাম্প প্রথমেই তার ইমিগ্রেন্ট যে পলিসি ছিল সেই পলিসি নিয়ে একটা এক্সিকিউটিভ অর্ডার জারি করেছেন। তিনি বলেছেন যে আমেরিকায় যে বার্থ রাইট সিটিজেনশিপ ছিল সেটাকে তিনি তৎকালভাবে ব্যান করছেন। বার্থ রাইট সিটিজেনশিপ কি? আমেরিকায় সিটিজেনশিপ পাওয়ার একটা উপায় হলো বার্থ রাইট সিটিজেনশিপ। অর্থাৎ সেই দেশে যদি এমন কোনো শিশু জন্মায় যেই শিশুর মা বা বাবা কেউই আমেরিকার সিটিজেন নন, তাহলেও যেহেতু সেই শিশুটি আমেরিকার মাটিতে জন্মেছে তাই সেই শিশুটি অটোমেটিক্যালি আমেরিকান সিটিজেনশিপ পেয়ে যাবে। এটাকে বার্থ রাইট সিটিজেনশিপ বলা হয়। আমাদের দেশ ভারতে কিন্তু বার্থ রাইট সিটিজেনশিপের কোনো প্রচলন নেই, কিন্তু আমেরিকাতে মা বাবা যদি আমেরিকান সিটিজেন নাও হয়ে থাকে তা সত্ত্বেও যেহেতু সেই দেশে সেই সন্তান জন্ম নিয়েছে আমেরিকার মাটিতে, তাই অটোমেটিক্যালি তার আমেরিকান সিটিজেনশিপ পেয়ে যাওয়ার কথা, যেটাকে বার্থ রাইট সিটিজেনশিপ বলা হতো। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনে জিতে ফিরে আসার সাথে সাথে তিনি বার্থ রাইট সিটিজেনশিপকে ক্যান্সেল করে দেন, এটাকে ব্যান করে দেন। তিনি বলেন যে শুধুমাত্র আমেরিকার মাটিতে কেউ জন্মেছে বলেই সে আমেরিকান সিটিজেনশিপ পেয়ে যাবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদিও আমেরিকার একজন ডিস্ট্রিক্ট জাজ এই যে এক্সিকিউটিভ অর্ডার সেটাকে টেম্পোরারিভাবে ব্লক করে দিয়েছেন, আর আলটিমেটলি এই ডিসিশন হয়তো সুপ্রিম কোর্টের কাছে যাবে। কিন্তু এই ঘটনার পর আমেরিকায় যত ইমিগ্রেন্টরা রয়েছেন, যারা H-1B visa বা অন্য কোনো স্টুডেন্ট ভিসাতে আমেরিকায় গেছেন, আর যারা পরে আমেরিকাতে ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, তারা কিন্তু সবাই যথেষ্ট আশঙ্কিত। তাদের মধ্যে প্রচুর সংখ্যায় ইন্ডিয়ান সিটিজেন রয়েছেন আর বিভিন্ন অন্যান্য দেশের সিটিজেনরা, যেমন চায়না বা এশিয়ার অনেক দেশের সিটিজেন, যারা চান যে তাদের নেক্সট জেনারেশন আমেরিকায় বড় হবে আমেরিকান সিটিজেন হয়ে, তাদের কিন্তু এক ভীষণভাবে আশঙ্কা দেখা দিয়েছে, তাদের মনে ভীষণভাবে আশঙ্কা দেখা দিয়েছে ট্রাম্পের এই এক্সিকিউটিভ অর্ডারের পরে। এছাড়াও ট্রাম্প যারা আমেরিকায় ইল্লিগাল ইমিগ্রেন্ট রয়েছে, অর্থাৎ যারা কোনো রকমের ডকুমেন্ট ছাড়া, ভিসা ছাড়া আমেরিকার বর্ডার ক্রস করে সেখানে ঢুকে একটা বেটার জীবনযাপনের সন্ধান করছে, তাদের ওপরে ভীষণভাবে ক্র্যাকডাউন শুরু করেছেন। ট্রাম্প এক্সিকিউটিভ অর্ডার জারি করে মিলিটারির মাধ্যমে প্রত্যেকটি দেশ থেকে যেসব ইল্লিগাল ইমিগ্রেন্টরা আমেরিকায় এতদিন ধরে এসছে, তাদের সবাইকে তাদের নিজেদের দেশে আবার ফেরত পাঠাবার ব্যবস্থা করছেন। এই ইল্লিগাল ইমিগ্রেন্টদের নিয়ে আমেরিকার সাথে কলম্বিয়ার কূটনৈতিক সংঘাতও চরমে পৌঁছে গেছিল। কলম্বিয়া সাউথ আমেরিকার একটি দেশ, আর কলম্বিয়া থেকে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু ইল্লিগাল ইমিগ্রেন্ট হয়ে বর্ডার ক্রস করে আমেরিকায় যায়। ডোনাল্ড ট্রাম্প তার শপথ নেওয়ার পরই এই ইল্লিগাল ইমিগ্রেন্টদের উপরে ক্র্যাকডাউন শুরু করেন, আর এরকম বহু সংখ্যক কলম্বিয়ান ইল্লিগাল ইমিগ্রেন্টদের আমেরিকার মিলিটারি প্লেনে বন্দি বানিয়ে তাদের হাতে পায়ে কোমরে শেকল পরিয়ে তাদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। কিন্তু কলম্বিয়ান সরকার তাদেরকে ফেরত নিতে অস্বীকার করে। কলম্বিয়া এই যুক্তি দেখায় যে তাদের এই নাগরিকরা যারা ইল্লিগালি আমেরিকার বর্ডার ক্রস করে আমেরিকায় প্রবেশ করেছিল, তারা ইল্লিগাল ইমিগ্রেন্ট হলেও তারা কিন্তু মানুষ, তারা ক্রিমিনাল না। তাই তাদেরকে এভাবে কেন ক্রিমিনালদের মতো হাতে পায়ে কোমরে শেকল বেঁধে মিলিটারি প্লেনে ফেরত পাঠানো হচ্ছে? কলম্বিয়া বলে যে এই ইমিগ্রেন্টদের তারা তখনই ফেরত নেবে যখন আমেরিকা তাদেরকে সম্মান সহকারে সিভিলিয়ান প্লেনে তাদেরকে ফেরত পাঠাবে। যদি তাদেরকে মিলিটারি প্লেনে ফেরত পাঠানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু কলম্বিয়া তাদেরকে ফেরত নেবে না। যার ফলে আমেরিকা থেকে পাঠানো মিলিটারি প্লেন এই যে ইল্লিগাল ইমিগ্রেন্টদের সেখানে নিয়ে গেছিল, সেই প্লেন কলম্বিয়ার আকাশ থেকে সেখানে এয়ারপোর্টে ল্যান্ড করার কোনো পারমিশন না পেয়ে ফেরত চলে আসে। এই ঘটনার পরে ডোনাল্ড ট্রাম্প কলম্বিয়ার ওপরে স্যাংশন লাগানোর আর ভিসা ব্যান করার সিদ্ধান্ত নেন। ট্রাম্পের হুমকিতে কলম্বিয়ান গভর্নমেন্ট শেষ পর্যন্ত তাদের অবস্থান থেকে পিছু হটে, আর আমেরিকান মিলিটারি প্লেনেই তারা তাদের দেশ থেকে যাওয়া ইল্লিগাল ইমিগ্রেন্টদের ফেরত নিতে রাজি হয়। এছাড়াও আগে যেসব ইল্লিগাল ইমিগ্রেন্টদের সরকারি সমস্ত নথিপত্রে আনডকুমেন্টেড নন সিটিজেন বলা হতো, তাদের ক্ষেত্রে সেই টার্মিনোলজিকে চেঞ্জ করে ডোনাল্ড ট্রাম্প ইল্লিগাল এলিয়েন এই টার্মিনোলজি অ্যাড করার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ আনডকুমেন্টেড নন সিটিজেন থেকে ডিরেক্টলি এখন তাদেরকে বলা হবে ইল্লিগাল এলিয়েন্স। শুধুমাত্র ইল্লিগাল ইমিগ্রেন্টদের ওপরে ক্র্যাকডাউন করেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প থেমে থাকেননি। তার নেক্সট এক্সিকিউটিভ অর্ডারে সে সমস্ত দেশ যারা আমেরিকার পণ্যের ওপর চড়া হারে ট্যাক্স বা ট্যারিফ লাগায়, সেই সব দেশকে তিনি হুমকি দিয়েছেন যে যদি আমেরিকান পণ্যের ওপরে তারা এত চড়া রেটে ট্যাক্স লাগায়, তাহলে তাদের দেশ থেকে যখন কোনো পণ্য আমেরিকায় এক্সপোর্ট করবে তারা, তখন সেই পণ্যের ওপরেও তিনি একইভাবে চড়া হারে ট্যাক্স লাগাবেন, আর সেই ট্যাক্স হয়তো 100% পর্যন্ত যেতে পারে। তিনি একেবারে নাম করে ব্রিক্স দেশগুলোর কথা বলেছেন, যে চায়না, ইন্ডিয়া, ব্রাজিল এই তিনটি দেশের নাম করে বলেছেন যে এরা প্রচুর পরিমাণে ট্যাক্স আমেরিকান পণ্যের ওপর লাগায়, তাহলে তাদের পণ্যের ওপরে কেন ট্যাক্স লাগানো হবে না? আর ব্রিক্স নেশনরা যদি ডলারের পরিবর্তে অন্য কোনো রকম কারেন্সির মাধ্যমে ট্রানজ্যাকশান করার কোনো রকম চেষ্টা করে, তাহলেও ডোনাল্ড ট্রাম্প তাদেরকে ফিনান্সিয়ালি পুরো ক্রিপল করে দেবেন, এমন হুমকিও কিন্তু ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন। ট্রাম্প ঘোষণা করেছেন যে যদি কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিকে বা কোনো ম্যানুফ্যাকচারারকে এই ট্যাক্স থেকে বাঁচতে হয়, তাহলে তাদেরকে আমেরিকার মাটিতে এসে কারখানা খুলতে হবে। যদি অন্য কোনো দেশে তারা কারখানা খোলে আর সেই দেশ থেকে খুব সস্তায় তারা জিনিসপত্র ম্যানুফ্যাকচার করে সেটাকে আমেরিকায় এক্সপোর্ট করার কথা ভাবে, তাহলে তাদের ওপর চড়া হারে তিনি ট্যাক্স আর ট্যারিফ আরোপ করবেন। ডোনাল্ড ট্রাম্পের ভাষায় তার এই পলিসি আমেরিকাতে আবার চাকরি ফিরিয়ে নিয়ে আসবে আর আমেরিকার মানুষদের ওপর থেকে ট্যাক্সের যে চাপ, ট্যাক্সের যে বোঝা, সেটা কমাতে সাহায্য করবে, যা তার আমেরিকা ফার্স্ট পলিসি আর মেক আমেরিকা গ্রেট অ্যাগেন পলিসিকে বুস্ট করার জন্য তাকে হেল্প করবে। এরপর নেক্সট এক্সিকিউটিভ অর্ডারে ট্রাম্প আমেরিকার মিলিটারি সার্ভিসে ট্রান্সজেন্ডার যে ট্রুপ অ্যালাউড ছিল সেটা ব্যান করে দিয়েছেন। তিনি বলেছেন যে জন্মের সময় যে সেক্স অ্যাসাইন হয়ে যায় কোনো মানুষের, সেটাই তার থাকার কথা, তাই ট্রান্সজেন্ডারদের মিলিটারিতে তিনি কোনো রকম জায়গা দেবেন না, এটা তিনি একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। যেই এক্সিকিউটিভ অর্ডারের পর সারা আমেরিকা জুড়ে ডেমোক্র্যাটরা আর যারা ট্রান্স মানুষ রয়েছেন তারা কিন্তু ট্রাম্পের এই ডিসিশনের বিরুদ্ধে প্রবলভাবে আন্দোলন শুরু করেছেন। নেক্সট এক্সিকিউটিভ অর্ডারে ট্রাম্প নিশানা করেছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুকে। হুয়ের সদস্য পদ থেকে আমেরিকাকে তিনি উইথড্র করে নিয়েছেন। তিনি বলেছেন যে বিগত এত বছরে আমেরিকা বিলিয়ন্স অফ ডলার্স হুকে দিয়ে এসছে, কিন্তু সেই হিসাবে আমেরিকা হুয়ের কাছ থেকে কোনো রকম রিটার্ন পায়নি। কোভিড পরিস্থিতিকেও হু ঠিক করে ম্যানেজ করতে ট্রাম্প বলেছেন যে বিশ্বের এমন অনেক দেশ রয়েছে যে দেশগুলোর পপুলেশন অনেক বেশি, তারা হুয়ের কাছ থেকে অনেক বেশি সার্ভিস নেয়, কিন্তু আমেরিকার তুলনায় অনেক কম ডোনেশন হুকে দেয়, যেমন চায়না। তাই তার যুক্তি অনুসারে আমেরিকার পপুলেশনের তুলনায় হুকে এত বেশি পরিমাণে ডোনেশন দেওয়া কোনোভাবেই উচিত হয়নি। সেই জন্য তিনি হুয়ের থেকে আমেরিকার সদস্য পদ উইথড্র করে নিচ্ছেন। নেক্সট এক্সিকিউটিভ অর্ডারে Donald Trump Paris climate agreement থেকেও আমেরিকাকে উইথড্র করে নিয়েছেন। সারা বিশ্বে উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কমানোর জন্য বিশ্বের দেশগুলো যে শপথ নিয়েছিল সেই এগ্রিমেন্টের থেকে আমেরিকা সরে আসছে। ডোনাল্ড ট্রাম্পের কথায় গ্রিনহাউস গ্যাস এমিশন কমাবার ক্ষেত্রে আমেরিকা অনেক বেশি কম্প্রোমাইজ বা আপোষ করে নিয়েছে বিশ্বের অন্য দেশগুলির সাথে। অন্যান্য দেশগুলি যে পরিমাণ এমিশন কমাবে বলে তারা কমিট করেছিল তার থেকে অনেক বেশি আমেরিকা কমিট করে দিয়েছিল, যেটা কোনোভাবেই আমেরিকান যে ইন্ডাস্ট্রিজগুলো রয়েছে, আমেরিকান ডিফেন্স মিলিটারি ম্যানুফ্যাকচারিং রয়েছে, তার জন্য সুবিধাজনক হবে না। আর সেই জন্যই তিনি প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে আমেরিকাকে সরিয়ে নিয়ে আসছেন, যাতে আমেরিকার ম্যানুফ্যাকচারিং সেক্টর, আমেরিকার ইন্ডাস্ট্রি আরও বেশি করে উৎপাদন করতে পারে। ডোনাল্ড ট্রাম্প রিনিউয়েবল বা গ্রিন এনার্জির একেবারে বিরুদ্ধে, তিনি পছন্দ করেন না গ্রিন এনার্জিকে। তিনি চান যে যেগুলো চিরাচরিত নন রিনিউয়েবল এনার্জি সোর্স রয়েছে, ফসিল ফুয়েলস রয়েছে, পেট্রোল রয়েছে, গ্যাসোলিন রয়েছে, কোল রয়েছে, সেগুলোকে তিনি আরও বেশি করে আমেরিকায় এক্সট্র্যাক্ট করবেন আর আরও বেশি করে ইন্ডাস্ট্রির কাজে ইউজ করবেন। তাই ডোনাল্ড ট্রাম্প আরও নতুন করে অফশোর ড্রিলিং আর রেয়ার আর্থ এলিমেন্ট যেগুলো রয়েছে সেগুলোর এক্সট্র্যাকশনের জন্য নির্দেশ জারি করেছেন। রেয়ার আর্থ এলিমেন্ট সেই সমস্ত এলিমেন্ট যেগুলো সেমিকন্ডাক্টরের বানানোর কাজে ভীষণভাবে প্রয়োজন পড়ে, আর আমেরিকাতে প্রচুর পরিমাণে রেয়ার আর্থ এলিমেন্ট রয়েছে। এই রেয়ার আর্থ এলিমেন্ট চায়নার কাছেও প্রচুর পরিমাণে সঞ্চিত রয়েছে। আমেরিকা ডোনাল্ড ট্রাম্প এই রেয়ার আর্থ এলিমেন্টের এক্সট্র্যাকশনের ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমেরিকা এই রেয়ার আর্থ এলিমেন্ট প্রচুর পরিমাণে এক্সট্র্যাক্ট করতে পারত, কিন্তু শুধুমাত্র এই সব পরিবেশবিদ যারা কিনা প্রত্যেকটা এই রেয়ার আর্থ এলিমেন্ট যেখানে সঞ্চিত রয়েছে সেই সব জায়গায় মাইনিং অ্যাক্টিভিটি শুরু হওয়ার আগেই সেখানে পৌঁছে গিয়ে প্রোটেস্ট শুরু করে দেয়। এনভায়রনমেন্ট বাঁচানোর জন্য তারা নানা রকম ছুতো খুঁজতে থাকে। এরকম বিভিন্ন রকমের অ্যালিগেশন ডোনাল্ড ট্রাম্প এই এনভায়রনমেন্টালিস্টদের উপর দেগেছেন। এরকম বিভিন্ন যুক্তি দেখিয়ে তিনি পরিবেশবিদদের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন আর বলেছেন রেয়ার আর্থ এলিমেন্টের এক্সট্র্যাকশন পুরো দমে শুরু করবেন, যাতে সেমিকন্ডাক্টর সেক্টরে আমেরিকা আবার চায়নার থেকে অনেক এগিয়ে যেতে পারে। নেক্সট এক্সিকিউটিভ অর্ডারে ট্রাম্প পৃথিবীর অন্যান্য সব দেশকে আমেরিকা যে ফরেন এইড দিয়ে থাকে বা ডোনেশন দিয়ে থাকে সেটাকে বন্ধ করে দিয়েছেন। এই দেশগুলোর মধ্যে ইন্ডিয়াও রয়েছে, পাকিস্তান রয়েছে, বাংলাদেশ রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, এশিয়ার অনেক দেশ রয়েছে, সাউথ আমেরিকার দেশও রয়েছে। তিনি বলেছেন যে অন্যান্য দেশের মানুষের ভালোর জন্য, অন্যান্য দেশের মানুষের স্বার্থের জন্য আমেরিকান মানুষদের, আমেরিকান ট্যাক্স পেয়ারদের টাকা কেন ব্যয় করা হবে, তাই তিনি ফরেন এড বন্ধ করে দিয়েছেন। এইসব এক্সিকিউটিভ অর্ডার ছাড়াও ট্রাম্প আর কি করেছেন? ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে আমেরিকান টেরিটরি হিসাবে চাইছেন। গ্রিনল্যান্ড ডেনমার্কের যে ড্যানিশ কিংডম রয়েছে তার আন্ডারে রয়েছে। পুরো অটোনমাস একটা শাসন ব্যবস্থা তারা উপভোগ করে, কিন্তু তাদের যে ফরেন পলিসি আর ডিফেন্স পলিসি সেটা ডেনমার্ক কন্ট্রোল করে। কিন্তু ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে ডেনমার্কের থেকে গ্রিনল্যান্ড কিন্তু আমেরিকার বেশি কাছে অবস্থিত। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তাদের যে আমেরিকান যে কন্টিনেন্ট রয়েছে তার যে সুরক্ষা, সেই সুরক্ষাকে যদি সব দিক থেকে মজবুত করতে হয় তাহলে গ্রিনল্যান্ডকে আমেরিকার টেরিটরি হিসাবে অধিগ্রহণ করা উচিত। একটা স্বাধীন সার্বভৌম দেশের অংশকে এভাবে অধিগ্রহণ করে নেবার যে ইচ্ছা বা ইন্টেনশন ডোনাল্ড ট্রাম্প দেখিয়েছেন, তা থেকে কিন্তু আমেরিকার সাথে ডেনমার্ক তথা সমগ্র ইউরোপের সম্পর্কের অবনতি ঘটতে পারে। এছাড়া ডোনাল্ড ট্রাম্প আর কি চেয়েছেন? তিনি চাইছেন যে গাজার আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হয়েছে, তারপর গাজাতে যারা প্যালেস্টিনিয়ান রয়েছেন তারা যেন আর ফিরে না যায়। তিনি চাইছেন যে এই প্যালেস্টিনিয়ানরা তারা যেন পার্শ্ববর্তী যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, যেমন জর্ডান রয়েছে, যেমন ইজিপ্ট রয়েছে, সেই সব কান্ট্রিতে তারা রিলোকেট করে। এছাড়াও তিনি মেক্সিকান যে ড্রাগ কার্টেলগুলো রয়েছে সেগুলোকে টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে চিহ্নিত করেছেন। শপথ নিয়ে প্রেসিডেন্ট পদে বসার কিছু সময়ের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প একের পর এক এক্সিকিউটিভ অর্ডার জারি করে সারা বিশ্বে বিতর্কের ঝড় তুলে দিয়েছেন।
তার সামনের 5 বছরের যে কার্যকাল রয়েছে তার মধ্যে তিনি আর এমন কি কি পদক্ষেপ নেন সেটাই কিন্তু এখন দেখার। ডোনাল্ড ট্রাম্পের এইসব এক্সিকিউটিভ অর্ডারগুলোর পেছনে ঠিক কী কারণ রয়েছে আর এগুলোর কী এফেক্ট পড়বে বলে আপনাদের মনে হয়, কমেন্ট করে জানান। আর যদি আজকের ভিডিও আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।